আজ বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে আগরতলায় সচেতনতা রেলি। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার উদ্যোগে আগরতলায় একটি সচেতনতামূলক রেলির আয়োজন করা হয়। রেলিটির সূচনা করেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর ManikSaha। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সভাপতি ও ডিরেক্টর প্রদীপ ভৌমিক, সম্পাদক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রেলিটি আগরতলার ঐতিহাসিক উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে পুনরায় উজ্জয়ন্ত প্যালেসের সামনেই এসে শেষ হয়। এই সচেতনতা রেলির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং হেপাটাইটিস সহ অন্যান্য রোগ প্রতিরোধে সচেতন থাকার বার্তা পৌঁছে দেওয়া।
আজকের এই 7ই এপ্রিলে প্রথম 1948 সনে যখন world health organisation গড়ে ওঠে, তখন এই দিবসটি পালন শুরু হয়। এবং আজকের যে মেইন উদ্দেশ্য, রেলি তো আমরা করবো ঠিকই, কিন্তু রেলির মাধ্যমে একটা প্রচার প্রসার যে আমাদের সুস্থ স্বাস্থ্য আমাদের রাখতে হবে, নিজেরও থাকবো, অন্যরাও যেন থাকে। এখানে মর্টালিটি রেট এবং চাইল্ড ডেথ ইত্যাদি বিষয়ে এখানে আমার পূর্ববর্তী বক্তা আপনাদের সামনে রেখেছে। কিন্তু আমি বলবো যে আমাদের জীবনশৈলীও পরিবর্তন করতে হবে, কারণ অনেকে আছে আমাদের জীবনশৈলীর কারণেও কিন্তু আমাদের বিভিন্ন সময়ে খুব অকালে কিন্তু প্রাণ দিতে হয়, এবং সেই দিকটাই আমাদের বেশি জোর দিতে হবে। আমরা বলি ঠিকই, কিন্তু করতে গিয়ে অনেকে নিজেরাই আমরা সেটা পালন করি না। এদিকে আমাদের নজর রাখতে হবে। ড্রাগ এডিকশন আমাদের জন্য একটা বিরাট সমস্যা, আপনারা সবাই জানেন। ইনজেক্টেবল ড্রাগ সংখ্যা বাড়ছে এখানে, এবং সংখ্যার সাথে সাথে এই ধরনের এইডস, HIV এগুলোও বাড়ছে। কাজে একদিকে আমি প্রচার প্রসার করলাম, আর সমাজের মধ্যে গিয়ে আমি ওইগুলো যেন না হয় তার চেষ্টা করলাম না, সেটা যেন না হয়। কারণ পার্সেন্টেজের দিক দিয়ে দেখতে গেলে এখন কিন্তু ত্রিপুরার যে স্থান অনেকটা উপরে, কাজে এটাকে আমাদের খুব বেশি করে জোর দিতে হবে। আনাচে কানাচে সব দিকে নজর রাখতে হবে। সরকার আপনাদের সাথে আছে, কাজে আপনাদের তো সমস্যা হওয়ার কথা নয়।
কাজে আজকে মেইন যে এখানে যে থিম, সেই থিমের সাথে যদি সাযুজ্য রাখতে হয়, তাহলে আমাদের আরো বেশি, আরো বেশি করে আমাদের পরিশ্রম করতে হবে। এখানে ত্রিপুরাতে কিন্তু আমরা সব দিকে প্যারামিটারে ভালো অবস্থানে আছি, কিন্তু ভালো অবস্থানের দিকে আবার খারাপের দিকেও আমরা আছি। চাইল্ড ম্যারেজের যে বিষয়, আজকে সারা ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশেষ বিশেষ ডিস্ট্রিক্টের মধ্যে সেটা বেশি প্রবণতা। আমি সেটাও জানার চেষ্টা করেছি যে এটা কোনো বিশেষ সম্প্রদায়ের মধ্যে এই পার্সেন্টেজটা আছে কিনা, কিন্তু দেখা গেল সেই রকম না, সেটা সব সম্প্রদায়ের মধ্যেই সেটা বিদ্যমান। কাজে এই অবস্থার মধ্যে আমাদের সেই দিকেও নজর রাখতে হবে। আমরা সবাই জানি, এখানে ডাক্তারবাবুরা আছেন, স্বাস্থ্যকর্মীরাও এখানে অনেকে আছেন, ওনারা জানেন যে যদি মেয়েদের বেলায় যদি 18-র নিচে অল্প বয়সে যদি বিয়ে হয় এবং ছেলেদের বেলায়ও যদি 21 বছর আগের বিয়ে হয়, সেটা আইনের দিক দিয়ে সেটাকে কোনো অবস্থা মান্যতা দেয় না। কাজেই এই যে অবস্থা, তাতে করে শারীরিক ফিজিওলজিক্যালিও এটা অ্যাকসেপ্ট হয় না, চাইল্ড বিয়ারিং এজই না, সেটাকে বিষয় আমাদের একটু গর্জে উঠতে হবে। এবং যখন এই বিষয়গুলো আমরা করব, তাহলে আরো বেশি যে আজকে থিম, সেই থিমটাকে আমরা সেইভাবে সার্থকতা আনতে পারবো। আমাদের সরকার চেষ্টা করছে নানাভাবে। এখানে ডক্টর প্রফেসর প্রদীপ বাবু বলেছেন যে আমরা এখানে এমসিএইচ ক্লিনিক আমরা এখানে খুলছি এবং তার কাজও শুরু হয়েছে। ডোনার মিনিস্ট্রি থেকে আমরা মানে 100 কোটি টাকার উপর আমরা এখানে পেয়েছি। তো সেটা তো কাজ চলছে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে, ম্যান পাওয়ারও হবে। কিন্তু আমরা সবসময় বলি যে prevention is better than cure. কাজে আগে থেকে যদি আমরা সচেতন থাকি অ্যাটলিস্ট, তাহলে যে কারণে আমাদের রোগে আক্রান্ত।